আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে একটি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন। এই প্রাথমিক বিদ্যালয়টির নাম হচ্ছে উত্তর মগধরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থানীয়ভাবে এই বিদ্যালয়টিকে ঘরলার্গ প্রাথমিক বিদ্যালয় বলা হয়ে থাকে। এখানে এসে দেখতে পেলাম, আমি যে কুড়িগ্রাম থেকে এসেছি সেই কুড়িগ্রাম থেকে বেশ কয়েকজন ভাই এখানে এসেছেন কাজ করার জন্য। আমি ভেবেছিলাম যে আমি মনে হয় একাই সেই কুড়িগ্রাম থেকে পেটের দায়ে এখানে এসেছি, তো আমার মতো আরও অনেকেই এখানে এসেছেন। আমি আজ সে ভাইদের সাথে একটু কথা বলবো। খুব ভালো লাগলো, আনন্দিত হলাম। আমার এলাকা থেকে বেশ কিছু ভাই এখানে এসেছেন কাজ করতে, ওনারা দীর্ঘদিন ধরে আছে। ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
কুড়িগ্রাম খলিলগঞ্জ।
ভাইয়ের বাড়ি কুড়িগ্রামের খলিলগঞ্জে। ভাই, কুড়ি থেকে এসেছেন?
না, কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম থেকে এসেছেন। কুড়িগ্রামের কুড়ি বাসা ভাইও?
কুড়িগ্রাম সুজানের মোড়।
সুজানের মোড়। ওই ভাইয়ের বাসা কুড়ি। ভাই, তোমার বাসা কুড়ি? কুড়িগ্রামের কুড়ি।
আমাদের বাসা কুড়িগ্রাম।
কুড়ি কোন বাসা তোমার? মোর বাসা নাগেশ্বরী।
নাগেশ্বরী মুড়িনামারি।
নাগেশ্বরী থেকে আসছো। ওই এডি প্রায় চার বছর থেকে আসছো। এই এডি, এই যে সামনে এই যে দেখেন না, ওই স্যার হইলো আমার ছাত্র, পড়াং আমার মাস্টার। এই যে মোর সাথে যে স্যার আছে, এই স্যারের বাড়ি হচ্ছে দিনাজপুর। কেমন লাগে? আচ্ছা, মোটামুটি ভালো লাগে। কতদিন থেকে আছেন সন্দ্বীপে? পাঁচ ছয় বছর থেকে। সুপ্রিয় দর্শক, আমার কুড়িগ্রামের ভাইরা এনারা আসছেন পাঁচ ছয় বছর থেকে, আমি মাত্র চার বছর থেকে আসছি। চার বছর হয়নি এখন আমার। তো আমার কাছে মনে হচ্ছে আজকে আমার ভালো লাগছে যে আমি এলাকার লোকজন পাইছি, আমার ভাইদের পাইছি, খুবই ভালো লাগছে।